আজ আমরা আলোচনা শুরু করব জ্যোতিষশাস্ত্র থেকে জ্যোতির্বিদ্যা পর্যন্ত। জ্যোতিষশাস্ত্র যেটা সাধারণত আমরা অ্যাস্ট্রোলজি বলে জানি, ওই যে যেমন ধরো অ্যাস্ট্রোলজাররা থাকে যারা হাত দেখেন, গ্রহ নক্ষত্র দেখে বিচার করেন, ওই শনি, রাহু, কেতু, সূর্য এগুলোর বিচার করেন, স্টোন দেন, এরা হচ্ছেন অ্যাস্ট্রোলজার, যারা অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করেন। আরেক শ্রেণী হচ্ছেন জ্যোতির্বিদ যারা, মানে যারা জ্যোতির্বিজ্ঞান বা অ্যাস্ট্রোনমি নিয়ে আলোচনা করেন, তারাও সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র নিয়ে আলোচনা করেন, কিন্তু তাদের আলোচনার বিষয়টা হচ্ছে যে এই সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্রগুলো পৃথিবীর আবর্তন, বার্ষিক গতির উপর কীরকম প্রভাব ফেলছে বা পৃথিবীর আহ্নিক গতি, বার্ষিক গতি কীভাবে চলছে, এইভাবে। মানে অ্যাস্ট্রোনমি যেটা, সেটা বিজ্ঞানভিত্তিক আলোচনা গ্রহ নক্ষত্রকে নিয়ে, আর অ্যাস্ট্রোলজি যেটা, সেটা হচ্ছে সেটাও গ্রহ নক্ষত্রকে নিয়ে আলোচনা, কিন্তু তার সঙ্গে বিজ্ঞানের একটু হলেও দূরসম্পর্ক রয়েছে, মানে একদম সম্পূর্ণ বৈজ্ঞানিকভাবে এই আলোচনাগুলো করা হয় না। এবার আমাদের জানতে হবে যে কি কি ধরনের চর্চাগুলো সেই সময় করা হতো, যেখান থেকে মানুষ জ্যোতিষ চর্চা থেকে জ্যোতির্বিদ্যার দিকে এগিয়ে আসলো। একদম প্রাচীন গণিতজ্ঞ ছিলেন পিথাগোরাস। তিনি প্রথম সংখ্যা, জ্যামিতিক আকার, জ্যামিতিক আকার মানে ধরো শেপসগুলো, স্কোয়ার, ট্রায়াঙ্গেল মানে চতুর্ভুজ, তারপর হচ্ছে সামান্তরিক, তারপর ধরো ত্রিভুজ, এই যে চেহারাগুলো, তিনি এগুলো নিয়ে আলোচনা করতেন। পিথাগোরাস এই ধারণাকে নিয়েই গণিতের চর্চাগুলোকে এগিয়ে নিয়ে গেছিলেন, বিভিন্ন জ্যামিতিক আকার, তার সঙ্গে সংখ্যার কী সম্পর্ক, কিভাবে এগুলো কাজ করে সেগুলো নিয়ে। পিথাগোরাসের ধারণাকে নিয়ে প্লেটো গণিতের সঙ্গে জ্যোতির্বিজ্ঞানকে যুক্ত করে দেন, মানে অঙ্কের সঙ্গে তিনি অ্যাস্ট্রোনমিকে যুক্ত করে দেন। প্লেটোর নাম তোমরা আগে পড়েছো, সক্রেটিস, প্লেটো, সেই প্লেটো। জ্যোতিষ্ক, জ্যোতিষ্ক মানে স্টার, নক্ষত্র, যেমন আমাদের সবচেয়ে কাছের জ্যোতিষ্ক হচ্ছে সূর্য। এই জ্যোতিষ্ক বাস্তবে কেমন সেই আলোচনা প্লেটো কিন্তু করেননি। জ্যোতিষ্ক কেমন হলে মানুষের ভালো হবে সেই আলোচনায় প্লেটো বেশি গুরুত্ব দিয়েছে, মানে জ্যোতির্বিদ্যার চাইতে জ্যোতিষশাস্ত্রর দিকে বেশি গুরুত্ব দিয়েছিলেন প্লেটো। এই চর্চা থেকে মানুষ সূর্য, চন্দ্র, অন্যান্য গ্রহগুলোর যে ঐশ্বরিক শক্তি আছে সেগুলো ভাবতে থাকে। এখান থেকেই জ্যোতিষশাস্ত্রে আলোচনা শুরু হয়। জ্যোতিষশাস্ত্রের সাহায্যে পরবর্তীতে যুক্তি বিজ্ঞান ছাড়া জ্যোতিষ্ক গণনার ফলে এই শাস্ত্র ভীষণভাবে বদনাম হয়ে যায়। মানে এখানে কোনো যুক্তি, তর্ক, বিজ্ঞান নেই, এখানে শুধু সূর্য চন্দ্রের মানুষের জীবনে কি প্রভাব পড়েছে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। ফলে প্লেটোরও গুরুত্ব ধীরে ধীরে কিন্তু দর্শনের ক্ষেত্রে বা মানুষের সামাজিক জীবনের ক্ষেত্রে কমে যায়।
জ্যোতিষশাস্ত্র ধীরে ধীরে ভ্রান্ত বলে প্রমাণিত হয়, কুসংস্কারাচ্ছন্ন বলে প্রমাণিত হয়, কিন্তু তা সত্ত্বেও জ্যোতিষ্ক নিয়ে চর্চা কিন্তু বন্ধ হয় না। মানে অ্যাস্ট্রোনমি চলতে থাকে, অ্যাস্ট্রোলজিটা বিজ্ঞান থেকে অনেকটা দূরে চলে যায়। দু ধরনের তত্ত্ব সেই সময় পৃথিবীতে প্রচলিত ছিল। এক জিওসেন্ট্রিক থিওরি, মানে পৃথিবী কেন্দ্রিক তত্ত্ব, আরেকটা হেলিওসেন্ট্রিক থিওরি, মানে সূর্যকেন্দ্রিক তত্ত্ব। প্লেটোর মতো, টলেমির মতো তারা বিশ্বাস করতেন পৃথিবী হচ্ছে স্থির, সূর্য, চন্দ্র, অন্যান্য যে সমস্ত গ্রহ নক্ষত্র রয়েছে তারা পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করেন। টলেমির এই তত্ত্বকে পৃথিবী কেন্দ্রিক তত্ত্ব বা জিওসেন্ট্রিক থিওরি বলা হয়। জিও বলতে পৃথিবীকে বোঝানো হচ্ছে। আরেকটা সূর্যকেন্দ্রিক তত্ত্ব, যেটা সম্পর্কে পিথাগোরাস এবং তার অনুগামীরা বলেছিলেন যে সূর্য স্থির, পৃথিবী সহ অন্যান্য গ্রহ উপগ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে। এটাকে সূর্যকেন্দ্রিক তত্ত্ব বা হ্যালিওসেন্ট্রিক থিওরি বলা হয়। পরবর্তীতে ইউরোপের বিভিন্ন জ্যোতির্বিজ্ঞানীরা জ্যোতিষশাস্ত্রও চর্চা করতেন, জ্যোতির্বিজ্ঞানও চর্চা করতেন। টাইকো ব্রাহে, জোহানেস কেপলার এদের মতো বিখ্যাত জ্যোতির্বিদরা সম্রাট রুডলফের রাজসভাতেও নিয়োগ হয়েছিলেন জ্যোতিষী হিসেবে। নিউটনও কিন্তু জ্যোতিষশাস্ত্রের উপরই প্রথমে বিশ্বাস করতেন, ধীরে ধীরে সেখান থেকে তার জ্যোতির্বিজ্ঞানের দিকে চোখ ঘুরে যায়। বিভিন্ন জ্যোতিষীরা তাদের গণনাকে নির্ভুল করার জন্যই জ্যোতির্বিজ্ঞানের ব্যবহারও করতেন। ভারতে জ্যোতির্বিজ্ঞান বা জ্যোতির্বিদ্যা যে চর্চাটা, সেটা আর্যভট্ট এবং বরাহমিহিরের মাধ্যমে শুরু হয়। আর্যভট্টের বিখ্যাত বই ছিল সূর্য সিদ্ধান্ত। সেখানে তিনি প্রমাণ করেন পৃথিবী গোলাকার এবং সূর্যকে কেন্দ্র করেই পৃথিবী নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে। আর্যভট্টই প্রথম প্রমাণ করেন যে বছরে 365টি দিন রয়েছে, যেটা আমরা সবাই জানি। তিনি মানে আর্যভট্ট আহ্নিক গতি, বার্ষিক গতি, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ সেগুলোর কারণ কার্য আবিষ্কার করেন। বরাহমিহির তিনিও একজন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ছিলেন। তার যে বিখ্যাত বই ছিল পঞ্চসিদ্ধান্তিকা, সেখানেও এবং বৃহৎ সংহিতা, সেখানেও তিনি জ্যোতির্বিজ্ঞান নিয়ে আলোচনা করেছেন। সূর্য, চন্দ্র, পৃথিবী, বিভিন্ন গ্রহগুলোর অবস্থান, কোন গ্রহের পরে কোন গ্রহ অবস্থান করছে, সেগুলো নিয়েও বরাহমিহির চর্চা করতেন। ব্রহ্মগুপ্ত ছিলেন, তিনিও বিভিন্ন গ্রহের অবস্থান, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণের কারণগুলো আলোচনা করতেন। ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময় জ্যোতিষশাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান খুব ভালোভাবে কিন্তু আলোচিত হতো। প্রাচীন যুগগুলোতে অ্যারিস্টার্কাসের মতো জ্যোতির্বিদ তারা প্রথম বলতেন যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরছে, কিন্তু ইউরোপের বেশিরভাগ মানুষ সূর্যের চারিদিকে পৃথিবীর ঘোরার এই তত্ত্বগুলো বিশ্বাস করেনি, বরং তারা টলেমি, অ্যারিস্টটলের মতো যে সমস্ত ভ্রান্ত ধারণাগুলো ছিল সেগুলোতেই বিশ্বাস করতেন যে পৃথিবীকে কেন্দ্র করে সূর্য ঘুরছে।
আমি ক্লাসেও এই কথাটা একদিন তোমাদের বলেছিলাম যে অনেকেই ধারণা করতেন এক সময় যে পৃথিবী স্থির, সূর্য তার চারপাশে ঘুরছে। কারণ খুব স্বাভাবিক, যদি পৃথিবী ঘুরতো তাহলে তো আমরা পড়ে যেতাম, আর যদি সূর্য না ঘুরতো তাহলে আমরা সূর্যকে কি করে একবার পূর্ব দিকে দেখতাম, আবার কি করে একবার আমরা পশ্চিম দিকে দেখতাম। তার মানে পৃথিবী স্থির, সূর্য ঘুরছে, এরকম মানুষের ভ্রান্ত ধারণা ছিল। পরবর্তীতে বিভিন্ন বিজ্ঞানীরা, সে কোপার্নিকাস থেকে শুরু করে গ্যালিলিও গ্যালিলি, তাদের মতো বড় বড় জ্যোতির্বিজ্ঞানীরা, তারা প্রমাণ করে দেন যে না, সূর্যই স্থির, পৃথিবী এবং তার মতো আরও বহু গ্রহ উপগ্রহ সবাই সূর্যকে কেন্দ্র করে ঘুরে চলেছে, অবিরাম ঘুরে চলেছে, একটুও থামছে না। যদিও খ্রিস্টান চার্চরা এই সঠিক ধারণা থেকে একেবারেই অ্যাকসেপ্ট করেনি, তারা ওই টলেমিদের যে ভ্রান্ত ধারণা ছিল সূর্য ঘুরছে পৃথিবী স্থির, সেটাতেই বিশ্বাস করতেন। তখন পৃথিবী অন্যান্য গ্রহ নক্ষত্র সম্পর্কে মানুষ অনেক আজব আজব ধারণা পোষণ করতেন এবং সেগুলোকে বিশ্বাস করতেন। কেউ কেউ মনে করতেন পৃথিবী গোল না, পৃথিবীর আকৃতি হচ্ছে চ্যাপ্টা থালার মতো, ওই যে গোল হলে যদি আমরা পড়ে যাই। খ্রিস্টীয় পঞ্চদশ শতকে নানা পরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে নিকোলাস অফ কুসা টলেমির জ্যোতিষের নানা ভুলভাল অসঙ্গতিগুলো তুলে ধরেন। তার মতে অসীম ক্ষেত্র জুড়ে ব্রহ্মাণ্ডের অবস্থান, যার কোনো সীমা পরিসীমা পাওয়া যায় না, তাই তার কেন্দ্র বলে কিছু থাকতে পারে না। পূর্বাকও অ্যালমাজেস্টে নানা ভুল ত্রুটি তুলে ধরেন, নানা রকমভাবে এগুলোকে সংস্কার করা হয়। ইউরোপেও আধুনিক জ্যোতির্বিজ্ঞানের চর্চা হতে শুরু করে। বহু জ্যোতির্বিজ্ঞানী এই সময় জ্যোতির্বিদ্যা সম্পর্কে আলোচনা করেন, গ্রহ নক্ষত্র উপগ্রহ নিয়ে আলোচনা করেন, যাদের মধ্যে নিকোলাস কোপার্নিকাস, তোমরা নিশ্চয়ই ছোটবেলায় নাম পড়েছ, Galileo Galilei, Johannes Kepler, Isaac Newton, এরা ছিলেন। আরও ছিলেন যাদের নাম আমরা সচরাচর পড়িনি, জিওর্দানো ব্রুনো, টাইকো ব্রাহে, এদের মতো জ্যোতির্বিজ্ঞানীরা, যারা বহু ক্ষেত্রে প্রমাণ করে দিয়েছেন সূর্য স্থির, পৃথিবী তার চারপাশে তার কক্ষপথে অবিরাম ঘুরে চলেছে। প্রথমে আলোচনা করব আমরা কোপার্নিকাসের কথা। কোপার্নিকাসকে আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক বলা হয়। তিনি সূর্য কেন্দ্রিক বিশ্ব ব্রহ্মাণ্ডেও এটাই এই মতবাদটা প্রকাশ করেছিলেন যে পুরো ব্রহ্মাণ্ডের মধ্যে সূর্যই কেন্দ্রে অবস্থান করছে এবং তার চারপাশ দিয়ে বিভিন্ন গ্রহগুলো ঘুরে চলেছে এবং গ্রহদের সঙ্গে তাদের উপগ্রহগুলো ঘুরে চলেছে। নিকোলাস কোপার্নিকাস তিনি পিথাগোরাসপন্থী অধ্যাপক ডি নোভারার স্টুডেন্ট ছিলেন। প্রথম দিকে তার কথা খুব অস্পষ্ট ছিল, সেই কারণে যখন তিনি টিচার হিসাবে পড়ানো শুরু করেন স্টুডেন্টরা তার থাকে না। পরের দিকে স্টুডেন্টরা একেবারেই তাকে ছেড়ে দেন, কিন্তু তিনি জ্যোতির্বিজ্ঞানের চর্চা বন্ধ করেননি। জ্যোতির্বিজ্ঞান চর্চায় তিনি নিজের সম্পূর্ণ সময় ব্যয় করেছেন। এক সময় তিনি এক বৈজ্ঞানিক বিস্ময় উদ্ঘাটন করেন, যেটাই তার সূর্যকেন্দ্রিক মতবাদ বলে পরিচিত। তিনি প্রথম প্রমাণ করে দেন যে পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে এবং সূর্য স্থির।
প্লেটোর যে প্রাচীন ভ্রান্ত ধারণা ছিল সেটাকেও তিনি যুক্তিসঙ্গত কারণ দেখিয়ে একেবারে খণ্ডন করে দেন। তার বিখ্যাত বই জ্যোতিষ্কসমূহের কক্ষপথের আবর্তন বইতে তিনি প্লেটোর ধারণাগুলোকে ভ্রান্ত প্রমাণ করেন। এই বইটি 6টি খণ্ডে বা বইতে বিভক্ত ছিল। বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্রে সূর্য অবস্থান করছে, তাকে কেন্দ্র করে পৃথিবী সহ অন্যান্য গ্রহরা ঘুরছে। তিনি বলেন শুক্র ও মঙ্গল গ্রহের কক্ষপথের মাঝে অবস্থান হচ্ছে পৃথিবীর কক্ষপথে। তিনি বিশ্বব্রহ্মাণ্ডের কেন্দ্র হিসাবে সূর্যের অবস্থান উল্লেখ করেছেন। কোপার্নিকাসের মতবাদ জীবদ্দশায়, মানে তিনি বেঁচে থাকাকালীন কেউ মানেনি, মাত্র কয়েকজন জ্যোতির্বিজ্ঞানী তার কথা মেনেছিলেন। তার কথা অনুযায়ী নতুন পঞ্জিকা তৈরি হয়েছিল, নতুন তারিখগুলো তৈরি হয়েছিল। তার মতবাদকে পরবর্তীতে Tycho Brahe, Galileo Galilei, Giordano Bruno, Isaac Newton ক্রমশ এগিয়ে নিয়ে যান। আর যত এগিয়ে গিয়েছেন অন্যান্য জ্যোতির্বিজ্ঞানীরা, ততই কোপার্নিকাসের গুণগান আরও মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে বিজ্ঞানী হিসাবে। একে কোপার্নিকাসের বিপ্লব বলা হতো। সারা জীবন ধরে তিনি গবেষণায় ব্যস্ত ছিলেন। তিনি ফ্রমবুর্গে মারা যান। তার সারা জীবনের গবেষণার বই প্রকাশিত হয়। যেদিন তিনি মারা যান, মৃত্যুর পূর্বেও তার হাতে তার গ্রন্থের মুদ্রিত কপি তুলে দেওয়া হয়েছিল। আধুনিক জ্যোতির্বিদ্যা বিজ্ঞান গবেষণায় কোপার্নিকাসের অবদান অসীম। তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড, সূর্যকেন্দ্রিক ব্রহ্মাণ্ডকে নিয়ে প্রথম প্রচার করেন। পরবর্তীতে বিজ্ঞানীরা তার দেখানো পথ ধরেই এগিয়ে যান। কোপার্নিকাসের পরবর্তীতেই আরেকজন বিখ্যাত বিজ্ঞানী ছিলেন জিওর্দানো ব্রুনো। তিনি ইতালি দার্শনিক ছিলেন, ধর্মযাজকও ছিলেন, জ্যোতির্বিদও ছিলেন। টমাস অ্যাকুইনাস নামে এক বিখ্যাত শিক্ষকের প্রভাবে তিনি ধর্মযাজক হিসেবেও শপথ নিয়েছিলেন। পরবর্তীতে ধীরে ধীরে তিনি জ্যোতির্বিজ্ঞান সংক্রান্ত আলোচনার দিকে এগিয়ে যান। ভীষণ অন্তর্মুখী, শান্ত ছিলেন, মানে ভীষণ ইন্ট্রোভার্ট ছিলেন। জিওর্দানো ব্রুনোর জন্ম হয় এমন সময় যখন মধ্যযুগের ধর্মীয় গোঁড়ামিগুলো ভীষণভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে। তিনি ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে যুক্তিভিত্তিক আধুনিক যুগ শুরু করতে শুরু করেছিলেন। যাযাবরের মতো জীবন কাটাতেন, মঠে যোগদান করেছিলেন। মঠের কর্তাদের সঙ্গেও তার বিরোধ হয়, কিছুদিন পর মঠও ত্যাগ করেন। যাযাবরের মতো এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াতেন, জ্যোতির্বিজ্ঞান নিয়ে চর্চা করতেন, তার মতবাদ নিয়ে একের পর এক বই প্রকাশ করতেন, বিভিন্ন বিতর্কে অংশগ্রহণ করতেন। বহু পণ্ডিত, বিজ্ঞানী, ধনী ব্যক্তি ধীরে ধীরে তার কথা বিশ্বাস করতেও শুরু করেন। কোপার্নিকাসের মৃত্যুর পরবর্তীতে বিশ্ব ব্রহ্মাণ্ডের গঠন সংক্রান্ত তত্ত্বকেও তিনি সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে সক্ষম হন।
জিওর্দানো ব্রুনোই প্রথম প্রচার করেন মহাবিশ্ব সম্পূর্ণ সুষম বা অসীম নয়, তার মধ্যেও নানা রকমের গ্যাপ রয়েছে, ফাঁকা স্থান রয়েছে, শেপও তার সম্পূর্ণ একদম নিখুঁত নয়, সেখানেও কিছু না কিছু সমস্যা রয়েছে। ব্রুনোর প্রচারের ফলে কোপার্নিকাসের গুরুত্ব ধীরে ধীরে বাড়তে শুরু করে। বিজ্ঞানীরা বুঝতে পারেন কোপার্নিকাসের তত্ত্বগুলো সঠিক ছিল। কিন্তু চার্চের সঙ্গে ব্রুনোর ক্রমশ বিরোধিতা শুরু হয়ে যায়। একসময় ব্রুনোকে চার্চ তার প্রচার বন্ধ করার নির্দেশ দেয়। তিনি চার্চের নানা রকমের কুসংস্কারের বিরুদ্ধেও আন্দোলন শুরু করেন, প্রচার চালাতে শুরু করেন। ফলে চার্চের সঙ্গে তার বিরোধ তুঙ্গে পৌঁছে যায়। রোমান ধর্ম আদালত, ইনকুইজিশন যেটাকে বলা হয়, তারা ব্রুনোর বিরুদ্ধে ধর্মদ্রোহিতার অভিযোগ আনে, তাকে অভিযুক্ত করে, পরবর্তীতে তাকে আগুনে পুড়িয়ে হত্যা পর্যন্ত করা হয়। মানে যেখানেই ধর্মের সাথে বিজ্ঞানের বিরোধ হয়েছে সেই সময়গুলোতে, প্রাচীন মধ্যযুগগুলোতে প্রতিবার বিজ্ঞানকেই কিন্তু শাস্তি দেওয়া হয়েছে ধর্মের আড়ালে থেকে। কিন্তু যত দিন গিয়েছে, যত আলোচনা বেড়েছে, মানুষ শিক্ষিত হয়েছে, মানুষ ধীরে ধীরে প্রমাণ করতে পেরেছে যে ধর্মেরও আগে, কুসংস্কারেরও আগে বিজ্ঞান রয়েছে। ব্রুনোর পরবর্তীতে টাইকো ব্রাহে তিনি এগিয়ে নিয়ে যান এই চর্চাকে। তিনি ডেনমার্কের রাজা দ্বিতীয় ফ্রেডারিকের সাহায্যে ওয়েন নামক দ্বীপে উরানি বর্গ নামে একটা আধুনিক বিজ্ঞান প্রতিষ্ঠান গড়ে তোলেন, যেখানে বিজ্ঞান চর্চা করা হতো। তিনি পরবর্তীতে মাটির নিচেও একটা ল্যাবরেটরি বা গবেষণা কেন্দ্র গড়ে তোলেন। টাইকো ব্রাহে দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কারের ঠিক আগের বিজ্ঞানী, মানে যখনও গ্যালিলিও দূরবীন আবিষ্কার করেনি তার আগে তিনি এসেছিলেন। তিনি খালি চোখে আকাশ দেখতেন, খালি চোখে তিনি আকাশের বিভিন্ন গ্রহ নক্ষত্রের অবস্থানও কিন্তু লক্ষ্য করতেন। পৃথিবীর ঘূর্ণন সম্পর্কে, এই যে পৃথিবীর আবর্তন, বার্ষিক গতি চলেছে, সেগুলো সম্পর্কে তিনি বিভিন্ন রকমের চার্ট তৈরি করতেন। তিনি বলেন বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্রে সূর্য নয়, পৃথিবী নাকি অবস্থান করছেন। জ্যোতির্বিদ্যা সম্পর্কে অ্যারিস্টটল, টলেমির এই তত্ত্বগুলোকে তিনি আবার পরবর্তীতে কিন্তু খণ্ডনও করেন। তিনি কোথাও স্বীকার করেন যে সূর্যের চারিদিকে পৃথিবীর ঘূর্ণনের তত্ত্বটাকে, আবার কোথাও তিনি এটাকে অস্বীকারও করেন। মানে এক একজন জ্যোতির্বিজ্ঞানী এক এক রকমভাবে পৃথিবীকে আর সূর্যকে বা বিশ্বব্রহ্মাণ্ডকে দেখেছেন। তিনি যেহেতু দূরবীন পাননি, তখনও আবিষ্কার করেননি গ্যালিলিও দূরবীন, ফলে স্বাভাবিকভাবেই খালি চোখে তার মনে হয়েছে যে কোপার্নিকাসের তত্ত্ব যদি মেনেও নেওয়া যায় যে পৃথিবী হচ্ছে ঘুরছে, সূর্য স্থির, কিন্তু তার কখনো কখনো মনে হয়েছে খালি চোখে আকাশকে দেখে যে না, উল্টোটাও হতে পারে, হয়তো পৃথিবী স্থির, সূর্য তার চারিদিকে ঘুরছে।
এই কারণে তার জগৎ সম্পর্কে তার জ্যামিতিক বিচারগুলো সবসময় কিন্তু সঠিক হয়নি। ফলে তিনি বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ছিলেন ঠিকই, কিন্তু পরবর্তীতে তার বিভিন্ন বিজ্ঞানীদের সঙ্গে নানা রকমের মতপার্থক্য হয়। আবার তার সঙ্গে তার দেশের রাজার সাথে মতবিরোধ হয়। তিনি পরবর্তীতে রোমে চলে আসেন। সেখানেও তিনি একটি নতুন ওই মান মন্দির, প্ল্যানেটোরিয়াম যেটাকে আমরা বলি, যেখানে হচ্ছে সূর্য, চন্দ্র, গ্রহ, তারাগুলোকে দেখানো হয়, যেরকম দেখবে শিলিগুড়ি সায়েন্স সেন্টারেও রয়েছে ওই প্ল্যানেটেরিয়াম বা মান মন্দির, তিনি সেখানে তৈরি করেন। তার মৃত্যুর আগে পর্যন্ত তাকে সাহায্য করতেন জোহানেস কেপলার নামে আরেকজন বিজ্ঞানী। তো যাই হোক, তারও নানা রকমের সমস্যা ছিল, তারও দৃষ্টিভঙ্গিতে সমস্যা ছিল, তিনিও নানা রকমের মতামত প্রকাশ করেছেন। কখনো তিনি মেনেছেন যে পৃথিবী ঘুরছে সূর্যের চারপাশে, কখনো তিনি আবার বলেছেন না, পৃথিবী স্থির, সূর্য ঘুরছে তার চারপাশে। নানা রকমের আলোচনা করেছেন, গবেষণা করেছেন। মৃত্যুর আগে তিনি তার পুরো গবেষণাপত্র তার যিনি সহকারী ছিলেন জোহানেস কেপলার, তার হাতে তিনি তুলেও দিয়েছিলেন। এর পরবর্তীতেই জোহানেস কেপলারের সাথে মিলিতভাবে তিনি যে জ্যোতির্বিজ্ঞানের চর্চাগুলো করছিলেন, তার মৃত্যুর পরবর্তীতে সেই চর্চাকে জোহানেস কেপলারই এগিয়ে নিয়ে গিয়েছিলেন। কিন্তু টাইকো ব্রাহের মত সেরকমভাবে প্রতিষ্ঠা পায়নি, কারণ পরবর্তীতে বিভিন্ন বিজ্ঞানীরা প্রমাণ করে দিয়েছিলেন যে পৃথিবী হচ্ছে ঘুরছে, তার আবর্তন গতি রয়েছে, তার বার্ষিক গতি রয়েছে এবং সূর্য স্থির, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরছে। ফলে তার মতবাদ যেগুলো ছিল একটু কন্ট্রাডিক্টরি, দ্বিমত ছিল নানা বিষয়ে তার, সেই কারণে তিনি কিন্তু অতটা প্রচার সেই সময় পেয়ে ওঠেননি। তার পরবর্তীতে যারা বিখ্যাত বিজ্ঞানী হিসেবে জনসমাজে উঠে এসেছিলেন তারা ছিলেন গ্যালিলিও গ্যালিলি, তারপর Johannes Kepler, Sir Isaac Newton, এদের মতো বিজ্ঞানীরা।